সব যায় পড়ছে এক জায়গায়, ফাঁকেতে মার খেলাম আমি। দেখ খালি, ওই কেন রে, এটা কোনো কথা নেই। এখন যাইতেই পারলাম না, কোন ফাঁকেতে মারলো। দেখলাম সামনে টিমমেট কতগুলা। এই I high, কি রে, যা তোরা, আমি বইছি জায়গা মতন, যা। এই তোরা কি করস? এই যে নাম্বার 2 2 2 শেষ। ওই ওকে, আরে টিমমেট সরস না একটু, সরস না একটু, সরস না একটু। আই রে, ওকে ওকে ওকে। আইয়া শেষ পর্যন্ত বইয়া আর কি কষ্ট হইলো। কয়টা কিল করছি? 27টা মনে তো হয় এমনটাই। দেখি একটু, এই যে 27টা, সবার উপর হাইস্ট কিল করলাম আমি।